মানুষ এবার খাঁচায় থাকবে আর পশু পাখিরা ওপেন ঘুরবে। তো ওটাই বল, কটা? পাঁচটা ক্রোকোডাইল। দেখো মা বেরিয়েছে, দেখো আলিপুর চিড়িয়াখানা আঠেরোশো পঁচাত্তর থেকে।
সকাল নটা থেকে কাউন্টার বন্ধ হওয়ার সময় বিকেল সাড়ে চারটে। ব্যাডমিন্টন ইত্যাদি খেলা নিষিদ্ধ। চিড়িয়াখানায় কোনো প্রকার পুরুষ প্রবেশ করবেন না। চিড়িয়াখানার টিকিট বুক করুন, এতে আপনার মূল্যবান সময় বাঁচবে। টিকিট কাউন্টার বন্ধ হওয়ার সময়
টিকিট মূল্য পঞ্চাশ, বাচ্চাদের কুড়ি, পাঁচ বছরের নিচে। এই হচ্ছে টোটাল চমক। ছোটবেলায় যখন বাবা মার সাথে ঢুকতাম, ঢোকার মুখে এরকম হাতি, হাতিকে খাইয়ে ভেতরে ঢুকতাম।
ব্যবহার নিষিদ্ধ।
আরে আমাদের ছোটবেলা, তোমার ছোটবেলা পাঁচ দশ বছরের গ্যাপ আছে, সেটা বোঝো। হচ্ছে ডালিয়া। ইভান কোথায় এসছিস? আন্দামানের পাহাড়। তো এই হচ্ছে সামনে টিকিট কাউন্টার। আমরা সামনে মাদুর পেতে মধ্যাহ্ন ভোজন করে এই চললাম ফার্স্ট। এখন দেখবো টাইগার। তো আমরা এসছি, আমরা দিদি জামাইবু আর দিদি পার্লারের মেয়েটা। টিকিট পঞ্চাশ, আর পাঁচ বছরের নিচে হলে বাচ্চাদের কুড়ি টাকা।
এই ব্লগার গুলোকে নিয়ে
বাবা রে,
ও মাই গড, কত কাছে দেখো না বাবা।
পেট পুরো হালকা হয়ে রয়েছে,
হ্যাঁ, এতগুলো খাবার দেখতে পাচ্ছে, অথচ খেতে পাচ্ছে না।
দেখেছো মাম? দেখেছিস? এই দেখ মাম, এদিকে দেখ, দেখেছিস বাঘ? এই দেখ,
বাপরে বাপ, ছোট ভিডিও করে ছেড়ে দেবো।
দেখেছিস বাঘকে? দেখেছিস? এই ওদিকে মধুও ভিডিও ভিডিও শুট করছে।
তাহলে এটা কি একশো পঞ্চাশ বছর বয়স?
মাম কোনটা দেখবি খালি বল, কি দেখবি মাম? বাঘ, ছাগল, গরু, ভেড়া, কি দেখবি? ক্রোকোডাইল দেখ। এবার চ চ চ চ ক্রোকোডাইল চ, Hanuman কে বিড়ি খাওয়াবো চ।
চলে এসছি আমরা চিড়িয়াখানার লেক। এটা এতে কি আছে? তো আইসক্রিম পড়ে গেছে বলে দুঃখ করছিস? আরে ক্যাপ্টেন, হ্যাঁ কে ফেলে দিয়েছে? বাবা, ও ঠিক আছে, আর একটা পেলে খাবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো তেলাপিয়া মাছ, কাতলা। চলে এসছি জিরাফ। এক দুই তিন চার ফাইভ। বাবা, কে হাতি কে জিরাফ? আচ্ছা, মধু হাতি, বর্ষা হাতি আর তুই জিরাফ। মাম, এই চলো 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 জোরসে। বাস, দু হাজার চব্বিশের নতুন চমক, পুরো আলিপুর জুয়ের দেড়শো বছর কমপ্লিট হলো। দ্বিতীয় মানুষ এবার খাঁচায় থাকবে আর পশু পাখিরা ওপেন ঘুরবে। তো ওটাই দেখার, ওটাই অনুসন্ধান চলছে, কোথায় গেলে পাবো। বাহ, এদের নাম আছে, এদের আবার নাম আছে। চলো মাম, চলো চলো চলে আসো, চলে আসো। মামে দেখ সাদা বাঘ। মধু কটা বাঘ দেখলে? ঠিক আছে। তবে বাঘ থাকার জন্য জায়গাটা খুব ছোট, ওরা বড় জঙ্গলে চড়ে অভ্যস্ত, ওদের জন্য খোলা জঙ্গল দরকার। এখানেও বাঘ আছে, এই যে দেখেছিস মাম, জল খাচ্ছে। দাও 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 দাও, দেখো মাম বেরিয়েছে দেখো। আরে ওর যেটা ধর্ম জলেই থাকবে। কেমন মাম? বুঝা বাবা।
চলে আসো, চলে আসো মা, চলে আসো। এই দেখ কত পাখি উঠছে, দেখ এই দেখ। তো চলে আসলাম জলহস্তির কাছে। গাছগুলো কত পুরনো দেখেছো? এই দেখ
কোথায় নামবে?
জলে নামবে। কটা ক্রোকোডাইল বলো তো?
পাঁচটা।
পাঁচটা।
বুঝতে পারছি না।
সব দেখলে কমপ্লিট হলো সব? কি কি দেখলে সবাইকে বলে দাও।
জিরাফ দেখি,
জিরাফ দেখিস নি? চল
জলে নামবো, এটা দেখি।
এদিকে আয়। তাহলে কি কি দেখলি?
ওই যে peacock বই ওইটা।
monkey. তো এটাই আমাদের লাস্ট সিন। বাবা এবার চল না, এগিয়ে চল। পেঁচা হয়ে গেছে, আমরা এবার বেরোবো। তেইশ তারিখ সোমবার, আজকে এই ভিড়, মানে পরশু দিন পঁচিশে ডিসেম্বরে কি হবে তার ঠিক নেই।
অনুরোধ করা যে badminton or flying disc etcetera inside the zoo.
চলো হয়ে গেছে, চলো। Scooty এনে জায়গায় জায়গায় রেখেছি, চাপ হয়ে যাবে, ভিড় দেখো।
নিরাপদ।